আসসালামু আলাইকুম অ্যান্ড গুড মর্নিং সবাইকে, welcome জানাচ্ছি আমার নিউ একটি ব্লগে। তো ফ্রেন্ডস, আজকে সবাইকে দুই হাজার চব্বিশ সালের শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ব্লগটা, because আজকের ব্লগটা হচ্ছে because আজকে হচ্ছে আমি আমার শ্বশুর বাড়িতে শিফট হয়ে গেছি। অ্যান্ড এখন থেকে তোমরা আমার যত ব্লগ দেখবে সব ব্লগগুলোই হচ্ছে আমার নিউ হোম, মানে নিউ হোম মানে হচ্ছে আমার নিজের বাড়ি saver এ, তো সেখান থেকেই করব এখন থেকে। অ্যান্ড আগের কিছু ফুটেজ আছে, সেগুলো ব্লগগুলো শেষ করে দেবো এডিট করে। তো যাই হোক, চব্বিশ সালের একদম প্রথম থেকেই হচ্ছে নিজের বাড়ি থেকে ব্লগগুলো শুরু করব। তো আজকে হচ্ছে আমার এখানকার fourth day fourth day morning আর কি। তো এই কয়েকদিন ব্যস্ত থাকার জন্য আমি আসলে এখানে ব্লগ কন্টিনিউ করতে পারি নাই। তো যাই হোক, এখন থেকে তোমরা কন্টিনিউ দেখতে পারবে। তো আজকে ঘুম থেকে উঠেই প্রথমে হচ্ছে এই যে নাস্তা করে আসলাম মাত্র নিচে, একটু চা রুটি তারপর হচ্ছে সবজি দিয়ে খেয়ে আসলাম। এরপর এখন ব্লগ নিয়ে বসলাম, ভাবলাম যে আজকে থেকে স্টার্ট করে দেই। তো আজকে সারাদিন কী কী করব অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। অ্যান্ড I hope so যে আমার আগের ব্লগগুলোর চাইতে এই ব্লগগুলো আরও বেশি ইন্টারেস্টিং হবে, কারণ আগে তো আমি শুধু ঢাকায় আমরা তিনজন মেম্বার ছিলাম, আমি, নুরাজের আব্বা, নুরাজ, আর এখানে আমার পুরো ফুল ফ্যামিলি আছে, আমার শ্বশুরবাড়ি সবাই আছে, ছোটো যা, তারপর হচ্ছে আমার আরও দুইটা ছেলে আছে ছোট ছোট, ওরা আছে। তো যাই হোক, I think তোমরা খুব এনজয় করবে। তো সবসময় সাথে থাকবে, পাশে থাকবে, থাকো অ্যান্ড সঙ্গে থাকো। তো ফ্রেন্ডস, এখন বাজে প্রায় সাড়ে পাঁচটা নাগাদ অ্যান্ড আমরা সবাই একটু বের হয়েছি।
ঢুকাস কেমনে?
মানে বের হয়েছি বলতে হচ্ছে আমাদের বাসার সামনে যে উঠানটা আছে ওখানে বের হয়েছি, কারণ আমাদের বাসায় আমার ছোট যা অনেকগুলো মুরগি পালে, তো এখানে হচ্ছে ওইটা উঠাইতে হবে, সন্ধ্যা হয়েছে যেহেতু এখন ঘরে উঠাইতে হবে।
নাচ
তো আমি ভাবলাম যে আমার ব্লগে সেটা অ্যাড করে দেই। তো এখানে নওয়াজ বাবু আছে,
বলো, এগুলো কার মুরগি? আমাদের।
তো এই তো মুরগিগুলো দেখা যাচ্ছে, এটাকে এভাবে খাবার দেওয়া হয় মুরগিগুলোতে। আর এখানে হচ্ছে আমাদের প্রীতি আর আমার নুরাজ বাবু।
নুরাজ
আসলে বেসিক্যালি আজকে অতটা ভিডিও করা হয়নি, তো এখানে তোমাদের সবার সাথে আমি পরিচয় করে দিই। এটা হচ্ছে নওয়াজ, একটু আগে দেখালাম, ও হচ্ছে আমাদের মেজো ছেলে, এই বাড়ির মেজো ছেলে নওয়াজ বাবু। আর ছোট আরেকটা হয়েছে, তো সে এই যে ভিডিও করতেছি বলে তার মাকে খুব সুন্দর করে দেখিয়ে দিচ্ছিল যে এইভাবে ফুটেজ নাও, ওভাবে নাও। আর ওর মাও কে ভিডিও করে দিচ্ছিল।
এইভাবে না না এইভাবে।
এভাবে।
আমিও পেছন থেকে এসে তাকে একটা ফুল ছাড়তেছিলাম, বাট সে সেটা নেয়নি।
আচ্ছা না,
তো যাই হোক, এরপর হচ্ছে আমি আমার বাসার এনভায়রনমেন্টটা তোমাদের দেখাচ্ছি। বাইরের লোকেশনগুলোতে কি সুন্দর ফুল ফুটছে, শীতের ফুল যেগুলোকে বলে। আর এগুলো পরিচর্যা আমার ছোট যা করে, সাথে আমার শাশুড়ি টুকটাক করে। এখানে বাচ্চারা একটা বড় মাঠ আছে, এখানে খেলতে পারে। আসলে ঢাকা শহরে বাসা হলেও আমাদের বাসাটা প্রায় কিছুটা মানে মিক্সড। এক, এক পাশে হচ্ছে তিনতলা একটা বাড়ি, আর পাশে বিশাল বড় একটা মাঠ, সবটাই কিন্তু ঘেটের ভিতরে, ঠিক আছে? তো সেই জন্য বাচ্চারা অনেক মজা পায়। এই যে তো এখানে বাচ্চারা একটু ব্যাডমিন্টন খেলতেছিল, আমি দূর থেকে একটু ভিডিও করতেছিলাম। তো আরো কিছু তোমাদের দেখাবো। এখানে হচ্ছে আমাদের বাসায় একটা মাজার আছে, ওই মাজারের সামনে খুব সুন্দর একটা রজনীগন্ধা ফুল গাছ আছে। এটার মানে স্মেলটা রাতের বেলায় বেশি ছড়ায়, আর এটা এত সুন্দর একটা স্মেল, I think সবাই যেন রজনীগন্ধার স্মেলটা কেমন হয়, খুবই সুন্দর। আর এটা হচ্ছে কয়েন গাছ, এটা আমার বাসায় টপে আমি চাষ করছি। আর এটা এখানে আমার ছোট যা হচ্ছে পুরো মাঠের মধ্যে ছড়িয়ে ফেলছে। আর এটা দেখতে দূর থেকে মনে হচ্ছে কিছুটা শাক পাতার মতো, বাট না, এটা হচ্ছে পুরোটাই হচ্ছে কয়েন বাগান হয়ে গেছে। বাট খুব সুন্দর লাগে একসাথে দেখতে, এই জন্য আমি একটু হালকা ফুটেজ নিয়ে নিলাম। আর একটা ছোট ছোট কিছু পেঁপে গাছ হয়েছে, সেখানে পেঁপে ধরছে। পেঁপের পেঁপে গাছের আকার দেখো আর পেঁপের মানে ফলটার আকার দেখো, এটা দেখে আমার খুব ইন্টারেস্টিং মনে হয়েছে। আর এটা কি গাইস বলো, এটা তোমরা গেস করতে পারবে কিনা জানি না। এটা হচ্ছে বিলম্ব। এটা হচ্ছে আমাদের বাসায় ডাল রান্না করলে একটু টক টক খেতে এটা দেওয়া হয়। আর এটা আমার শাশুড়ি আম্মা মানে এটা চাষ করে। এটা খুবই ভালো একটা, যারা পছন্দ করে আর কি ডালের মধ্যে খেতে খুব স্বাদ। তো ভাবলাম যে এটার ফুটেজটাও নিয়ে নিই। অবশ্যই এই ফুটেজগুলো আমার ছোটো যাই করে দিছিল, আমি শুধু অ্যাড করে দিলাম এখানে। ভালো হয়েছে। পুরো বাসার যা যা গাছ আছে একদিনে তো দেখাতে পারবো না, টুকটাক করে সব মানে প্রতিদিনই ব্লগে রাখবো কিছু কিছু। এরপর সন্ধ্যা হয়ে গেল এবং আমি একটু এক কাপ চা নিয়ে বসে গেলাম। এটা হচ্ছে আমার ছোট যার রুম, পুরো রুম এখন দেখাবো না, পরে এক সময় দেখাবো। আর এখন যা করতেছি সেটা দেখো তোমরা। এটা হচ্ছে একটা ফেস প্যাক বানানো হচ্ছে, আর এটার মধ্যে কি কি ইনগ্রেডিয়েন্টস দেওয়া হচ্ছে সেটা আমার ছোট যা পুরোপুরি বলতে পারবে, কারণ এটার আমি আশেপাশেও ছিলাম না। আমি যেদিন বাসায় আসি সেদিন দেখছি যে এটার মধ্যে গোলাপ ফুলের পাপড়ি, মুসুরের ডাল, জবার ফুল, আরও অনেক অনেক কিছু এটার মধ্যে মিক্স করা হয়েছে। তারপর হচ্ছে সবগুলো একসাথে এটা ব্লেন্ড করা হয়েছে। বাট সত্যি এটা আমি ইউজ করে দেখছি, এটা এত সুন্দর একটা ফেস প্যাক হয়েছে। জাস্ট আমি যদি জানতাম যে কী কী দেওয়া হয়েছে তোমাদের সবার সাথে শেয়ার করতাম, পরে এক সময় করব। এনিওয়ে, এটা হচ্ছে আমাদের ছোট রাজা আমাদের বাড়ির, সেটা হচ্ছে মুয়াজ। কিউট, মাশাআল্লাহ অনেক বেশি কিউট সে, আমাদের সবার এখন চোখের মণি। তো ওকে একটু ফুটেজে রেখে দিলাম। তো এরপর থেকে সব আমার সব ব্লগে টুকটাক ওকে দেখতে পারবা তোমরা। তো ঠিক আছে ফ্রেন্ডস, আজকের ব্লগটা আমি এখানে শেষ করে দিচ্ছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো অ্যান্ড আমার সাথে থেকো। আল্লাহ হাফিজ, টাটা। অ্যান্ড ভালো লাগলে একটা করে সাবস্ক্রাইব করে দিও। টাটা।